একসাথে 791টি পদের জন্য বিজ্ঞপ্তি জারি করার দাবি জানিয়ে এলিমেন্টারি এডুকেশন ডিপার্টমেন্টের অধিকর্তার সঙ্গে দেখা করতে চেয়ে সোমবার শিক্ষা ভবনের সামনে ভিড় জমান টেট উত্তীর্ণরা। টেট উত্তীর্ণদের অভিমত, যেখানে দপ্তরের শূন্য পদের সংখ্যায় ৭,৫৭৩টি, সেখানে তাদের এই দাবি অমূলক নয়।
টেটের মাধ্যমে শিক্ষক নিয়োগ নিয়েও ধীরলয়ে এগোচ্ছে শিক্ষা দপ্তর। রাজ্যের টিচার্স এলিজিবিলিটি টেস্ট বা টেট পরীক্ষায় উত্তীর্ণের সংখ্যা 791 জন। এর মধ্যে টেট 1-এ উত্তীর্ণের সংখ্যা 354 জন এবং টেট 2 এ উত্তীর্ণের সংখ্যা 437 জন। শিক্ষা দপ্তরের এলিমেন্টারি বিভাগে বা বুনিয়াদী শিক্ষা বিভাগে শিক্ষকের শূন্য পদের সংখ্যা রয়েছে ৭,৫৭৩টি। এক্ষেত্রে টেট উত্তীর্ণের সংখ্যা 791 জন। কিন্তু রাজ্য সরকার সম্প্রতি 495 জন টেট উত্তীর্ণ শিক্ষক চেয়ে বিজ্ঞপ্তি জারি করেছেন। রাজ্য সরকারের বিজ্ঞপ্তিতে টেট 1 এর জন্য 180 জন এবং টেট 2 এর জন্য 315 জন শিক্ষক নিয়োগের কথা বলা হয়েছে। এই বিজ্ঞপ্তি অনুসরণ করে নিয়োগ করা হলে 791 জন টেট উত্তীর্ণদের মধ্যে প্রায় 350 জন বাদ পড়ে যাবেন। এই বাদ পড়া টেট উত্তীর্ণদের ভবিষ্যৎ বিপন্ন হওয়ার সমূহ কারণ রয়েছে বলে মনে করেন টেট উত্তীর্ণরা। তাই একসাথে 791 জন টেট উত্তীর্ণদেরই নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশের দাবি জানাতে সোমবার শিক্ষা ভবনের সামনে জমায়েত হল টেট উত্তীর্ণরা। তারা অধিকর্তার সাথে সংশ্লিষ্ট বিষয় নিয়ে দেখাও করতে চেয়েছিলেন, কিন্তু অধিকর্তা উপস্থিত না থাকায় এই সাক্ষাৎ পর্ব সম্পন্ন হয়নি। এদিন টেট উত্তীর্ণদের মধ্যে একজন এমনটাই জানান।
319 জন। সেই হিসাবে যদি আমরা দেখি ভ্যাকেন্ট পোস্ট এখনো ৭,৫৭৩টা রয়ে গেছে, কিন্তু টিআরবিটি যে বিজ্ঞপ্তি প্রকাশ করে সেখানে দেখা যায় মাত্র 495টা পোস্ট রয়েছে। তো এই হিসাব করলে দেখা যায় যে আমাদের এখানে যারা রয়েছে প্রায় 350-র মতো ক্যান্ডিডেট আমরা বাদ পড়ে যাব, 350-র মতো বাতিল করে যাব।
কবে দিচ্ছেন আপনার পরীক্ষাটা?
আমরা দিছিলাম 8ই সেপ্টেম্বর 2018,
কতজন মানে ইয়ে হয়েছে কোয়ালিফাই?
791 জন।
বিজ্ঞপ্তিটা বেরিয়েছে
বিজ্ঞপ্তি বাড়িছে মার্চের 2 তারিখ,
কতজন?
495টা পোস্টের জন্য বিজ্ঞপ্তি জারি।
শিক্ষামন্ত্রী তো বললো যে আপনার সব দিক থেকে ছাড় দেওয়া হবে, আপনি কথা বলেছেন শিক্ষামন্ত্রীর সঙ্গে?
না, আমরা তো শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলি না, আমরা আগে ডাইরেক্টর সাহেবের কাছে গত 5 তারিখে আমরা একটা অ্যাপ্লিকেশন দিয়েছি, তো আজকে ওইটার প্রোগ্রেসটার ব্যাপারেও আমরা জানতে এসেছি। তো এখন তো ডাইরেক্টর সাহেব নেই।
এদিকে 2018 সালে প্রথম পর্যায়ে টেট পরীক্ষায় উত্তীর্ণদের অনেকেই এখনো চাকরি পাননি। তাদের দ্বিতীয় পর্যায়ে টেট উত্তীর্ণদের সাথে মার্চ করে নিয়োগের কথা বলা হয়েছে, কিন্তু শিক্ষা দপ্তর যদি 2রা মার্চের প্রকাশিত বিজ্ঞপ্তি মূলে মাত্র 495টি পদ পূরণ করে, তবে 2018 সালের প্রথম পর্যায়ের উত্তীর্ণদের অনেকেই চাকরি প্রাপ্তি থেকে বাদ পড়ে যাবার সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে সব দিক বিবেচনা করেই টেট উত্তীর্ণরা একসাথে 791টি পোস্টের বিজ্ঞপ্তি জারির দাবি জানিয়েছেন। Bureau report, Hallabol.